আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের প্রথম অধ্যায়ের ছত্রিশ এবং সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। তোমরা সবাই মনোযোগ সহকারে ক্লাসটি করবে। দেখো, ক্রমবাচক সংখ্যা কিভাবে গণনা করতে হয়। ক্রমবাচক সংখ্যা গণনা করতে হয় প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এভাবে ক্রমবাচক সংখ্যা গণনা করতে হয়। ছত্রিশ পৃষ্ঠার অঙ্কে কি বলছে দেখো, বলছে কয়েকজন শিশু লাইনে দাঁড়িয়ে আছে, সবিতা সামনে থেকে দ্বিতীয় এবং তার পিছনে আরো পাঁচজন শিশু আছে। লাইনে কতজন শিশু আছে? দেখো এখানে সামনে এবং এটা হচ্ছে পিছনে। বলছে সামনে থেকে দ্বিতীয়, তাহলে আমরা কিভাবে গণনা করি ক্রমবাচক সংখ্যা? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এভাবে আমরা গণনা করি। তাহলে বলছে দ্বিতীয় অবস্থানে আছে সবিতা, তাহলে প্রথম দ্বিতীয়, যে এটা হচ্ছে আমাদের সবিতা। এবং তার পিছনে যে পিছনের দিকে, পিছনের দিকে আরো কতজন আছে? আরো পাঁচজন আছে। দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, পিছনের দিকে আরো পাঁচজন আছে। তাহলে আমাদের বলছে এখানে শিশুর সংখ্যা হিসাব করো, এখানে কতজন শিশু আছে আমাদের কি করতে হবে, হিসাব করতে হবে। দেখো এখানে এক, দুই, সবিতা সহ আমাদের কতজন এখানে বলো, সবিতা সহ আছে এখানে দুইজন। তাহলে আমরা এখানে লিখি সবিতা সহ হচ্ছে আমাদের এখানে আছে দুইজন যোগ, তাহলে সবিতা সহ এখানে দুইজন এবং তার পিছনে কতজন আছে? পিছনে আছে পাঁচজন, এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে পিছনে আছে কত? পাঁচজন। আমরা লিখবো পাঁচজন, পিছনে হচ্ছে পাঁচ, পিছনে হচ্ছে পাঁচ। তাহলে আমাদের মোট কত আছে? মোট আছে হচ্ছে আমাদের সাতজন। আমাদের অঙ্কটি হয়ে গেল। এটা আমাদের খেয়াল রাখতে হবে এখানে সবিতা সহ আমাদের, সবিতা যেহেতু আমার দ্বিতীয় অবস্থানে আছে, তাহলে সবিতা সহ হচ্ছে আমার দুইজন, আর সবিতার পিছনে আছে কতজন? পাঁচজন। তাহলে আমাদের মোট কতজন শিশু আছে এখানে? মোট আছে সাতজন। তারপরে অঙ্কটি দেখো, এখানে বলছে কয়েকজন শিশু লাইনে দাঁড়িয়ে আছে, রাজু সামনে থেকে তৃতীয় এবং পিছন থেকে পঞ্চম, লাইনে কতজন শিশু আছে? এখানে রাজু সামনে থেকে, যদি এখানে আমরা যদি কল্পনা করি এটা হচ্ছে সামনের দিক, এটা হচ্ছে সামনে এবং এটা হচ্ছে পিছন, পিছনে।
পিছনে। এখন আমাদের বলে দিছে রাজু সামনে থেকে তৃতীয়, তাহলে আমরা ক্রমবাচক সংখ্যা গণনা করি। প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে প্রথম, তারপরে দ্বিতীয়, তারপরে তৃতীয়, তাহলে এটা তৃতীয়। বলছে তৃতীয় অবস্থানে আমাদের রাজু, সামনে থেকে তৃতীয়, এই যে তৃতীয়, দেখো প্রথম দ্বিতীয় তৃতীয়, তার মানে তৃতীয় অবস্থানে আমার কি আছে? রাজু আছে সামনে থেকে। এবং বলছে পিছন থেকে পঞ্চম, এবং এই যে পিছন, এই পিছন থেকে আমার পঞ্চম অবস্থানে থাকবে রাজু। তাহলে পিছন থেকে আমরা যদি গণনা শুরু করি ক্রমবাচক সংখ্যা অনুসারে, তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই যে পঞ্চম অবস্থানে রাজু। তাহলে আমরা বলছে সামনে থেকে তৃতীয় অবস্থানে রাজু, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই যে তৃতীয় অবস্থানে রাজু, আবার পিছন থেকে পঞ্চম অবস্থানে রাজু। দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, পঞ্চম অবস্থানে কি আছে? রাজু আছে। তাহলে আমার এখানে কতজন শিষ্য আছে সেটা কি করতে হবে, আমাদের বের করতে হবে। দেখো সামনে থেকে, সামনে থেকে রাজু সহ এখানে কতজন বলতো? রাজু সহ এখানে কতজন? তিনজন। যোগ রাজুর পিছনে কতজন বলো? পিছনে আছে চারজন, পিছনে হচ্ছে চারজন। তাহলে আমার মোট কতজন? সাতজন। দেখো বই হবে অঙ্কটি সমাধান করে দেওয়া আছে। সামনে, সামনে থেকে রাজু তৃতীয়, পিছন থেকে রাজু পঞ্চম। মোট কতজন শিষ্য আছে? রাজু সহ এখানে কত? তিনজন। আর রাজুর পিছনে কতজন? চারজন। তাহলে তিন যোগ চার সমান কতজন? সাতজন। আমরা ছত্রিশ পৃষ্ঠার অঙ্ক সমাধান করে ফেললাম। দেখো এর পরবর্তী পৃষ্ঠায় কি আছে দেখো, আমরা ক্রমবাচক সংখ্যা প্রথম থেকে পঞ্চম পর্যন্ত দেখো ক্রমবাচক সংখ্যা শিখেছি। তারপরে এই পৃষ্ঠায় দেখো আমার পঞ্চম, ষষ্ঠ থেকে দশম পর্যন্ত আছে। ছয়, ছয়কে আমরা বলি ষষ্ঠ, সাত, সাতকে বলি আমরা সপ্তম, আট, আটকে বলি অষ্টম, নয়, নয়কে বলি নবম, দশকে বলি দশম। তোমরা এগুলো বারবার বাসায় পড়বে এবং লিখবে, এগুলো তোমাদের মুখস্থ করতে হবে। তাহলে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, আমরা প্রথম থেকে পঞ্চম পর্যন্ত আমরা গত ক্লাসে শিখেছি এবং এখানে আমরা ষষ্ঠ থেকে দশম পর্যন্ত শিখব। তাহলে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম এগুলো তোমরা লিখো। দেখো আমার সাথে সাথে লিখো ষষ্ঠ, ষষ্ঠ, তারপরে সপ্তম, সপ্তম, এরপরে হচ্ছে অষ্টম, অষ্টম, এরপর হচ্ছে নবম, এরপর হচ্ছে দশম। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এরপর হবে ষষ্ঠ, তারপরে হবে সপ্তম, তারপরে হবে অষ্টম, তারপরে হবে নবম, তারপরে হবে দশম। এখানে আমরা যদি সংক্ষিপ্তভাবে লিখি তাহলে আমরা দিয়ে দিব ছয়, তারপরে দিয়ে দিব মধ্যাহ্ন ছয়। তাহলে যে সপ্তমকে আমরা সংক্ষিপ্তভাবে লিখি তাহলে সাত, তারপরে দিব অষ্টম, তাহলে আট, নবম, নয় ম, দশম দশ ম। এভাবে আমরা সংক্ষিপ্ত আকারে এখানে লিখতে পারি। এই যে দেখো এখানে সংক্ষিপ্ত রূপ ছয় দিয়ে মধ্যাহ্ন ছয় ঠয়ে, সাত দিয়ে ম, আট দিয়ে অষ্টম, নয় দিয়ে নয় নবম, দশ দিয়ে ম হচ্ছে দশম। এখানে অঙ্কে বলছে ক্রমবাচক সংখ্যা ব্যবহার করে শিশুদের অবস্থান বলি। তুমি এখানে দেখো, তুমি যদি প্রথম থেকে দশম ক্রমবাচক সংখ্যাগুলো বলতে পারো তাহলে এই অঙ্ক খুব সহজেই করতে পারবে। চলো দেখি কিভাবে করতে পারবে। সংখ্যা দেখো, আমরা ক্রমবাচক সংখ্যা অনুসারে যদি পড়ি তাহলে পিছন থেকে যদি আমরা পিছন থেকে যদি পড়ি তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। আবার যদি সামনে থেকে আমরা গণনা শুরু করি তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। এখানে সামনে থেকে কে ষষ্ঠ, আমাদের সামনে থেকে কে ষষ্ঠ, সামনে আমার এখান থেকে সামনে থেকে ষষ্ঠ অবস্থানে কে আছে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা গণনা করি, এ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। তাহলে সামনে থেকে কে ষষ্ঠ? সামনে থেকে ষষ্ঠ হলো, আমি খাতায় এটা তুলে রেখেছি, দেখো আমি লিখছি। তাহলে সামনে থেকে কে ষষ্ঠ? সামনে থেকে ষষ্ঠ হচ্ছে আমার এই যে রহিম। তাহলে আমরা এখানে লিখে দিব হচ্ছে রহিম। এরপরে এখানে বলছে, দেখো আমি খাতায় লিখে রেখেছি, পিছন থেকে কে ষষ্ঠ। এবার কিন্তু পিছন থেকে কে ষষ্ঠ, তাহলে পিছন আমাদের এই যে এখান থেকে, এখান থেকে কে আছে সপ্তম অবস্থানে। তাহলে দেখি আমরা কে সপ্তম অবস্থানে আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম। দেখো সপ্তম অবস্থানে পিছন থেকে সপ্তম অবস্থানে আছে আমার তামিম। তাহলে আমি এখানে লিখে দিব তামিম, তামিম। এরপরে বলছে সামনে থেকে কে নবম, তার মানে আমার সামনে থেকে কে নবম অবস্থানে আছে। চলো দেখি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম, অষ্টম, নবম। এই যে নবম, তাহলে আমার সামনে থেকে নবম অবস্থানে আছে হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম। তাহলে আমার সামনে থেকে নবম অবস্থানে আছে রতন। তাহলে আমরা এখানে লিখে দিব রতন। এরপরে আমার শেষের প্রশ্নটি বলছে সামনে আলেয়ার অবস্থান কততম। এখানে দেখো আমার আলেয়া, এই যে আমার হচ্ছে আলেয়া, বলছে আলেয়ার অবস্থান কততম। কততম হচ্ছে সামনে থেকে আলেয়ার অবস্থান কততম এবং পিছন থেকে আলেয়ার অবস্থান কততম, এটা আমাদের কি করতে হবে, বের করতে হবে। তাহলে যদি আমরা সামনে থেকে দেখি, তাহলে আমরা এই যে সামনে থেকে দেখব আলেয়ার অবস্থান কততম। তাহলে দেখি চলো, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম। দেখো অষ্টম, সামনে থেকে আলেয়ার অবস্থান কত, অষ্টম। তাহলে আমরা লিখে দিব অষ্টম। তাহলে এখানে আমরা লিখব আলেয়ার অবস্থান সামনে থেকে হচ্ছে অষ্টম। এরপরে পিছন থেকে কততম দেখি আমরা, পিছন থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, পিছন থেকে আলেয়ার অবস্থান তৃতীয়, তাহলে আমরা এখানে লিখে দিব তৃতীয়। তাহলে আলেয়ার অবস্থান সামনে থেকে হচ্ছে অষ্টম এবং পিছন থেকে আমার তৃতীয়। আজকে পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।